রাধে রাধে বন্ধুরা, welcome to my Dipal's blog channel. কিন্তু আজকের আমি কোনো ব্লগ করতে পারিনি, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমি ওই জন্য ডাক্তারখানায় গিয়েছিলাম, সেই কারণের জন্য আমি আজকের কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আমি আমার ব্যক্তিগত লাইফে ব্যক্তিগত লাইফের কিছু কথা আমি আজকের আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। কিভাবে আমি এই রাস্তা মানে এই পথটা বেছে নিলাম, কিভাবে আমার ছেলে আমার সঙ্গে আছে, আমি আজকে সব কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আমার ঠান্ডা লেগেছে তো ওই জন্য একটু সমস্যা হচ্ছে, প্রবলেম হচ্ছে। আমার দু হাজার কুড়ি সালে প্রথমের দিকে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে একটা ছেলের সঙ্গে বাড়ি থেকে সম্বন্ধ করে বিয়ে দেয়। আমি ছেলেটাকে যখন ফটো চেয়েছি যে ছেলেটাকে আমি দেখব বা ছেলেটার কন্ট্যাক্ট নাম্বার দাও, কেউ আমার আমার ফ্যামিলি মানে আমার ফ্যামিলি থেকে কোনো রেসপন্স আমি পাইনি। আমার যথারীতি বিয়ে হলো মার্চ মার্চ নয় জুলাই মাসে, জুলাই মাসে বারো তারিখে আমার বিয়ে হয়েছে। জুলাই মাসের বারো তারিখে বিয়ের দিন রাত্রিবেলার ঘটনাটা আমি শেয়ার করছি। বিয়ের দিন রাত্রিবেলা যখন বিয়েটা মোটামুটিভাবে কমপ্লিট হলো, তারপরে আমার যে হাজব্যান্ড তিনি বলছেন যে আমার চিন্তা হচ্ছে আমার মা একা বাড়িতে আছে, মানে চিন্তায় প্রায় সারা রাত ঘুমায়নি ঘুমায়নি সারা রাত খাট থেকে মেঝে চারিদিকে পায়চারি দিচ্ছে যে আমার মা সুস্থ আছে কিনা, আমার মা সুস্থ আছে কিনা। তারপরে সুস্থ সুস্থতা ফোন করা হলো, আমি বললাম যে আপনি আপনার মাকে ফোন করুন, দেখুন আপনার মা সুস্থ আছেন কি না। আমি এত কিছু বলার পরেও মাকে ফোন করলো, তিনি তার মাকে ফোন করলেন, ফোন করে বললেন যে আপ তার মা সুস্থ আছে কি না সব কিছু জিজ্ঞাসা করলেন। করার পরেও তবু তার চিন্তার শেষ নেই, সারা রাতটা শুধু টেনশানে কাটলো। আমি তার কাছে একটা মানে নতুন নতুন মানুষ, আমার আমার তার টেনশান দেখে আমার টেনশান হলো যে এমন কি সমস্যা হয়েছে যে তার মার জন্য মানে সে এরকম সারা রাত ঘুমাচ্ছে না, পায়চারি করছে, মানে কি অসম্ভব একটা অদ্ভুত সিচুয়েশান। সেটা পার করে গেলাম। রাত্রে রাতটা কাটলো, সকাল হলো, কনে বিদায় হলো। আমি তাদের বাড়ি প্রথম ঢুকলাম, ঢুকে তার মাকে দেখলাম দেখলাম যে হ্যাঁ, তার মা সুস্থ আছে, হ্যাপি আছে, সব কিছুই ঠিক আছে, নর্মাল, সব পরিবেশ এ টু জেড সব কিছুই নর্মাল আছে। যখন আমি তাদের বাড়িতে ঢুকলাম, এ টু জেড কোনো একটা নতুন স্ত্রী বা নতুন বউ যখন ঘরে ঢোকে নতুন তার শ্বশুর বাড়িতে, তখন যে তাকে কীভাবে welcome করে আমার জানা নেই। কারণ আমি যখন ওদের মানে তাদের বাড়ি প্রথম ঢুকি, মানে তখন দেখলাম যে মানে কী কীরকম বীভৎস একটা মানে পরিবেশ। মানে নতুন বউ ঢুকলে মানুষ আলতা, মানে যেটা নর্মালি দেখা যায় যে আলতা, দুধে আলতা পায়ে দিচ্ছে, ঘরে ঢুকছে, মানে বিভিন্ন যে রিচুয়ালসগুলো হয়, আমার সঙ্গে অ্যাকচুয়ালি কোনো রিচুয়ালসই পালন হয়নি। আমি মানে ফিল করতে পারলাম না যে আমার মানে আনুষ্ঠানিকভাবে বিয়ে হয়েছে না আমি লাভ ম্যারেজ করেছি, পালিয়ে গিয়ে বিয়ে করেছি, আমি ঠিক বুঝতেই পারলাম না যে আমার সঙ্গে কী হচ্ছে। তারপরে তারপরে আমার বউ ভাতে হলো। সেই দিন রাত্রিবেলা, সেদিন রাত্রিবেলার ঘটনাটা বলি। সেদিন ছিল কাল রাত্রি। কাল রাত্রি রাত্রিবেলা আমার শাশুড়ি মাকে আমি বললাম যে আমার প্রচণ্ড খিদে পেয়েছে, কিছু আছে? বললো, বলে কিছুই নেই। অ্যাকচুয়ালি আমার আমি আমাদের আমরা ব্রাহ্মণ যেহেতু, সেহেতু আমাদের একটা কুসুন্ডিকা বলে ব্যাপার আছে সিঁদুর দানের আগে, সেটা আমার বাপের বাড়িতে হয়নি, সেটা আমার শ্বশুর বাড়ি, I mean আমি যাকে বিয়ে করেছি তার বাড়িতে হয়েছে। তা তার বাড়িতে কুসুন্ডিকা হওয়ার পরে যে একটা মানুষের খিদে পায়, সেটা চলেছে পুরো বিকাল, সকাল দশটাতে বসেছি, হো মানে সব কমপ্লিট হয়েছে তখন বিকাল পাঁচটা বাজে, সাড়ে চারটে থেকে পাঁচটা বাজে তখন আমি উঠেছি ওখানে। উঠে আমি বললাম যে সন্ধে হয়ে গেছে, সন্ধেটা হয়ে যাক, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। আমার শাশুড়ি তখন আমাকে বলল যে কিছুই তো নেই, কী দেবো তোকে? আমি তখন একটাই কোশ্চেন করেছিলাম যে দুপুরবেলা তো সকলে এসে মানে নিমন্ত্রণ নিমন্ত্রণ বাড়ি সব কিছু হয়েছে, শুধুমাত্র রিচুয়ালসগুলোই পালন হয়নি, যে আমি শুধু বুঝতে পারলাম না যে আমার বিয়ে হয়েছে বা আমি আমি তাদের বাড়ির নতুন বউ, আমার এরকম কিছুই ফিল হয়নি। আমার শুধু শুধু আমি দেখলাম যে তাদের বাড়ির লোকজন এসেছে, খাওয়া দাওয়া হচ্ছে, মানে এলাই আয়োজন, খাওয়া দাওয়ার প্রতি খুব সুন্দর এলাই আয়োজন। তা আমি সেই ভেবেছিলাম যে হয়তো বিয়ে বাড়ি, নতুন বউ, খাবার দাবার হয়তো ঠিকঠাক থাকবে, যেহেতু আমি সারাদিন কিছু খাইনি। তা রাত্রিবেলা আমি সন্ধ্যাবেলা যখন বললাম যে আমার খিদে পেয়েছে, তখন আমাকে বলছে যে তোর জন্য কিছু নেই। আমি বললাম তা কিছু অন্তত করে দাও, আমি অন্তত কিছু খাই। কি খাবো কি খাবো কি? তখন রাত্রির দশটা বাজে, তখন আমাকে বলছে তুই কি খাবি বল। আমি সন্ধে ছটা থেকে কনস্ট্যান্ট বলে যাচ্ছি আমাকে খিদে পেয়েছে, বলছে কিছুই নেই কিছুই নেই করে করে রাত্রির দশটার সময় বলছে কি খাবি বল। তখন বললাম যে আমি বলছে আলু সিদ্ধ, বাড়িতে শুধু ভাত ছাড়া আর কিছুই নেই, বাড়িতে শুধু ভাত, মানে ভাত ভাতটাও করতে হবে। তা বললো ভাত রান্না করব, তুই কি খাবি বল। আমি তখন বললাম যে কি যা হোক কিছু করে দাও, প্রচণ্ড খিদে পেয়েছে, যা হোক কিছু করে দাও। তখন বলছে, বলে তুই বল, তুই না বললে তোর কিছুই রান্না করে দেওয়া হবে না। তখন আমি বলেছিলাম যে আমাকে অন্তত মানে আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে ভাত দাও, অন্তত যা হোক সিদ্ধ করে দাও, সেটুকানি খাই। ওমা সেই বললাম, আমাকে বলছে যে যখন খেতে বসেছি তখন সাড়ে এগারোটা বাজে রাত্রির, সাড়ে এগারোটার সময় খেতে বসে বলছে, আমি দেখছি যে আমার পাতে একটাই ডিম সিদ্ধ, গোটা দি ভাত। তা আমি বললাম আমি এটা কি দিয়ে খাবো, ডিম সিদ্ধ আর ভাত কি দিয়ে খাবো, আলু কই? বলছে, বলে তুই কখন আলু ভাতে দিতে বলেছিস? আমার শাশুড়ির কাছ থেকে আমার এটা প্রথম পাওয়া যে শাশুড়ি বলছে যে তুই আলু ভাতে তো দিতে বলিসনি। আমি অথচ বলেই দিয়েছি যে আমি আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে ভাত খাবো। আমার কথা শুনতেই পেল না আমার শাশুড়ি। আমি সেদিনকে নুন দিয়ে আর ডিম সিদ্ধ দিয়ে, একটা ডিম সিদ্ধ দিয়ে ভাতটা খেয়েছি যা হোক করে। তারপরের দিন দুপুরবেলা আমার বাপের বাড়ি থেকে লোক গেল, তারা খাওয়া দাওয়া করলো। তারা অনেকক্ষণ বসেও ছিল যে আমি আমার সঙ্গে খাবে বলে, কিন্তু আমার তো মানে বা পরিবারের আরও বিভিন্ন আত্মীয় স্বজন আসছিল, তাদের সঙ্গে মিট করা ছিল, গুরুজনদের প্রণাম করা ছিল, অনেক কাজ ছিল। তা আমি সেই জন্য আমার পরিবারের সঙ্গে আমি বসে খেতে পারিনি, তারা খেয়ে নিয়েছিল। তারপরে তাদের যখন তারা চলে গেল। তারপরে অশান্তি শুরু হলো কি না আমি নিরামিষ ভাত খাবো। আমার যে স্বামী ছিল তার বক্তব্য আমি আজকের নিরামিষ খাবো, নিরামিষের কোনো ব্যবস্থা করা নেই, নিরামিষ খাবে। হঠাৎ করে সেখানেই মানে সারাদিন তার আগের দিন না প্রায় না খাওয়া, তারপরের দিনও খাওয়া নেই। তখন বাজে বিকাল চারটে, তখন বলছে যে আমি খাবোই, মানে নিরামিষ খাবো, নিরামিষ রান্না করা নেই, নিরামিষ হাঁড়ি করা, নিরামিষ সব কিছু, সব কিছুই দিয়ে রান্না করতে হবে। ও লাস্টে বাধ্য হয়ে আমি রান্না করলাম আলু সিদ্ধ আর ডাল, এর থেকে বেশি কিছু আমি রান্না করিনি। আমি ওটাই রান্না করেছি, ওটাই খেয়েছি, আমার বউ ভাতে ওই খাওয়া শেষ। তারপরের দিন মানে সেদিন রাত্রিবেলা আমি মানে খাইনি, কারণ আমার শাশুড়ি বলে দিয়েছিল যে ওদের বাড়ির রিচুয়ালস যে বউ ভাতের দিন কোনো বউ ভাত খা মানে কোনো কিছু খায় না রাত্রিবেলা, মানে বাপের বাড়ি থেকে কি মিষ্টি দই এগুলো পাঠালে সেইগুলোই খায়। আমার বাপের বাড়ি ওগুলো রিচুয়ালস নেই, তাই আমার বাপের বাড়ি থেকে ওগুলো পাঠানো হয়নি। হ্যাঁ, তবে বউ ভাতের দিন গিয়েছিল, এখানে মিষ্টি নিয়ে গিয়েছিল, সেই মিষ্টি দিয়েছিল। কিন্তু বন্ধুরা আমি মিষ্টি কত খাবো? আমার সারাদিন ওই বিকাল চারটের সময় আলু সিদ্ধ ভাত খেয়ে কোন মানুষ রাত্রি দশটার সময় শুধু মিষ্টি খেয়ে থাকতে পারে? সারা রাতটা কাটাবো ওই শুধুমাত্র মিষ্টি খেয়ে। আর সবচেয়ে বড় ভাইটাল কথা, আমার বিয়েতে কোনো যে ইয়েও বলে ইয়েও ইয়েও যে মানে আচার নিয়মকানুনগুলো করে, আমি একটাও মানে ইয়েওকে পেলাম না যে সে এসে কোনো কাজ করেছে বা আমার হাতটুকুনি ধরেছে, আমি কাউকেই পাইনি। তারপরের দিন থেকে সমস্যা শুরু। তারপরে গেল বউ ভাতটা কমপ্লিট হলো। বউ ভাতের পরের দিন সকালবেলা উঠে বলছে তুই রান্না কর, তুই তুই খা। আমি বললাম হ্যাঁ আমি রান্না করছি, আমি খাবো, আমি সব কিছু করব। আমাকে রান্নাঘরে গিয়ে রান্না করতে হলো, আমি রান্নাও করলাম, আনন্দের সঙ্গেই রান্না করলাম। রান্নাটা খেয়ে তাদের ভালো লাগেনি, তাদের মানে সামহাও মনে হয়েছে যে রান্নাটা কোথাও খারাপ আছে, কোথাও কিছু আছে, সামহাও কিছু একটা মনে হয়েছে। সকলে খেয়েছে, কিন্তু আমার যিনি স্বামী ছিলেন তিনি তিনি খাননি, কারণ তার কোথাও মনে হয়েছে এই রান্নাটা তার মায়ের মতো হয়নি। বন্ধু এক বন্ধুরা, আমি একটা কথা বলতে চাই যে মায়ের মতো বউরা যে রান্না করবে সেটা কিন্তু নয়। মানুষ দুটো আলাদা, তাই আলাদা রকমই রান্না হবে, একই রান্না তো হতে পারে না। তারপরে আস্তে আস্তে দেখতে পাচ্ছি যে রান্নাঘর থেকে আমাকে শাশুড়ি রান্নাই করতে দিচ্ছে না। বলছে তুই রান্না করিস না, তুই রান্না করলে ছেলে খাবে না, তুই রান্না করলে এই এই সমস্যা হয়, সেই সমস্যা হয়। সেই জন্য আমি রান্নাই করিনি। তারপর থেকে আমি আর রান্নাই করিনি। রান্না মানে রান্নাঘরে ঢুকলেই একটা আলাদা ঝড় উঠতো যে তুমি মার মতো রান্না করতে পারো না, মা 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 সুন্দর রান্না করে, মানে মা মানে মাই পঞ্চমুখ। তা মা হোক, আমার কোনো অসুবিধা নেই। মাই রান্না করতো, মার ছেলে খেত, আমিও খেতাম, মাও খেত, সকলেই খেত। এইভাবে কিছুদিন চলে গেল। হলুদ ছাড়ানোর সময় গিয়ে সেখানে আর এক বিপত্তি। হলুদ ছাড়াতে গিয়ে সেখানে শুনলাম যে আমার বাপের বাড়ির লোক যারা গিয়েছিল, ওই সাত আটজন হবে, সাত আটজন যে গিয়ে খেয়েছিল, এই তারা গিয়ে খাওয়াতে প্রচণ্ড অশান্তি হয়েছে। মানে শ্বশুর বাড়ি থেকে কমপ্লেন এসেছে যে ওরা গিয়ে খাবে কেন, অথচ আমার ভাসুর আমার বিয়েতে গিয়ে তা আমার পরিবারের লোককে নিমন্ত্রণ করে এসেছে যে তোমরা সকলে যাবে বৌভাতের দিন, গিয়ে খেয়ে আসবে, নিমন্ত্রণ খেয়ে আসবে, সকলকে বলে এসেছে। কিন্তু কিন্তু সেখানে যেহেতু আমার ভাসুর গিয়ে নিমন্ত্রণ করে আসার জন্য তারাই তো এসেছিল, সেখান থেকে কেন তারা কমপ্লেনটা শুনবে যে তাদের মানে ওরা মানে নিমন্ত্রণ করা হয়নি, তারা তবুও তারা গিয়ে খাওয়া দাওয়া করেছে, এই কথাটার তো কোনো মানে হয় না। এই কথাটা আমার সাড়ে তিন বছর ধরে শুধু শুনতে হয়েছে টর্চার হওয়াকালীন। আমাকে তো মানে টর্চারের সীমা নেই। আমি একটা মানুষ, সেটাই ওরা ভুলে গেছিলো যে আমি একটা মানুষ। সারাদিন কি হতো না হতো, যা হোক হোক যাই হোক, সারাদিন কি হতো মনেই পড়তো না।
তাদের। তাদের শুধু মানে আমি শুতে যেতাম রাত্রিবেলা, ওদের বাড়ির নিয়ম ছিল যে রাত্রিবেলা করে বাড়ির বউয়েরা ভাত খেয়ে, ভাত কেন রাত্রিবেলা তুমি কিছুই খেতে পারবে না সন্ধ্যের পরে। সন্ধ্যের পরে তুমি কিছু খেলে মানে তুমি মহাপাপ করলে। রাত্রিবেলা বউদের নাকি কিছু খেতেই নেই। এরকম কোন কোন বাড়িতে আছে বন্ধুরা, তোমরা একটু কমেন্টে আমাকে জানিও যে কার কার শ্বশুর বাড়িতে এরকম মানে আছে যে তার মানে বিয়ের পর থেকে রাত্রিবেলা করে কিছু খেতে নেই। ছেলে পেটে এসেছে, ওই মাস দু মাসের ভিতরে ছেলে পেটে চলে এসেছে, সেই ছেলেকে নিয়ে আবার জার্নি শুরু। আমি যেহেতু আমার গ্রামে গ্রামেই বিয়ে হয়েছে, আমি একটা গ্রামেরই মেয়ে, তাই ওই মানে গ্রামের রিচুয়ালস যেগুলো হয় আর কি, যে তুমি বিয়ে করেছো তোমাকে ওই স্বামীর সঙ্গে থাকতে হবে, স্বামী যেরকমই হোক স্বামীর সঙ্গেই থাকতে হবে তোমার। স্বামী সে সে হাজার অন্যায় করলেও হাজার মারলেও কোনো অসুবিধা নেই, কিন্তু স্বামীর সঙ্গে থাকতে হবে তোমার।